500 টাকার জন্য মাকে হত্যা করেছে তার ছেলে, 500 টাকার জন্য তার মাকে হত্যা করেছে। মার কাছে 500 টাকা চেয়েছিল, মা দেয়নি, বা ছেলে মাকে হত্যা করেছে। এই কথাটা কি আপনাকে বিশ্বাস হয়? জি, এই অবিশ্বাস্য এই কথাটাকেই বিশ্বাসযোগ্য করে তুলছিল আমাদের মিডিয়া এবং আমাদের মিডিয়াকে যেভাবে উপস্থাপনা হয়েছিল গত 2 দিন থেকে, এই অবিশ্বাস্য কথাটাকে আমরা বাংলার মানুষ, সমস্ত মানুষ, সমস্ত সারা বিশ্বের মানুষ বিশ্বাস করেছিলাম যে তাহলে মনে হয় ঠিকই 500 টাকার জন্য মনে হয় মাকে হত্যা করেছে। তারপরও মাদ্রাসা পড়ুয়া একটি ছেলে, যে কিনা হাফেজ, সে মাকে হত্যা করেছে মাত্র 500 টাকার জন্য। এই কথাটা মানতে যেমন কষ্ট হয়, সে কথাটা শুনতেও অনেক কষ্ট হয়। কিন্তু অবশেষে সেই সত্য উন্মোচিত হয়ে গেছে জাতির কাছে, সত্য উন্মোচিত হয়ে গেছে বাংলার মানুষের কাছে। আসলে ছেলে না, সেই ছেলে খুন করেনি তার মাকে, খুন করেছে অন্য কেউ। ভিউয়ার্স, আপনারা অবশ্যই অবগত আছেন যে গত 2 দিন থেকে সোশ্যাল মিডিয়া এবং বাংলাদেশের গণমাধ্যমগুলোতে ফলো করে প্রচার করা হয়েছিল এবং র্যাব সংবাদ সম্মেলন করে জানিয়ে দেওয়া হয়েছিল যে 500 টাকার কারণে তার মাকে সে হত্যা করেছে এবং হত্যা করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিল। কিন্তু সেই ছেলে একজন ছিল হাফেজ এবং সে মাদ্রাসায় পড়তো। সেই ছেলের বাবা এবং ভাই এটি কোনো ক্রমে বিশ্বাস করতেছিল না। সেই ছেলের বাবা ছিল একজন মুয়াজ্জিন। সে ছেলে মাদ্রাসা থেকে, সে ছেলের ভাষ্য মতে সে মাদ্রাসা থেকে একটার সময় সে বাসায় আসছে। বাসায় এসে দেখে ঘরের দরজা লক করা এবং সে ঘরে ঢুকে দেখে তার মাকে সে কোথাও খুঁজে পায়নি। ঠিক আছে, তো সে তার ছেলের বাবা মাদ্রাসায় গিয়ে খোঁজ করে দেখছে এবং মাদ্রাসায় 6 জন শিক্ষকের কাছে সে ক্লাস নিয়েছে। সে ছয়জন শিক্ষক বলছে যে না, সে মাদ্রাসায় ছিল, সে ক্লাস করছে। তো পুলিশের কাছে বলার পরে পুলিশ নতুনভাবে তদন্ত গ্রহণ করে এবং পুলিশের তদন্ত বেরিয়ে আসে আসলে সেই ছেলেটা তার মাকে খুন করেনি, সেই ছেলেটা তার মাকে হত্যা করেনি, হত্যা করেছে তাদের ফ্ল্যাটের ভাড়াটিয়া, চতুর্থ তলায় ভাড়াটিয়া থাকতো। সেই ভাড়াটিয়ার অনৈতিক কাজ জেনে যাওয়ার ফলে সেই ভাড়াটিয়া এবং তার সহযোগী দুই ছেলে মিলে সেই মাকে হত্যা করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিল। অবশেষে সেই সত্যটা উন্মোচিত হলো জাতির কাছে। এই সত্যটা যদি উন্মোচিত না হইতো তাহলে আমরা মাদ্রাসার ছাত্রদেরকে নিয়ে যে একটা মানে যে একটা কথা বের করছিলাম যে মাদ্রাসা পরে এই এই হেন তেন কত কথা বলতেছিলাম, কিন্তু আজকে কি প্রমাণিত হলো? আসলে যার মধ্যে সঠিক আদর্শ আছে, যার মধ্যে ইসলামিক জ্ঞান আছে, সে কখনো এই কাজ করতে পারে না। আমরা আইন শৃঙ্খলা বাহিনীকে ধন্যবাদ জানাবো, তারা এই এত বড় একটি ঘটনা সত্য উন্মোচিত করে দিয়েছে আমাদের মাঝে। আমাদের বিভ্রান্তি থেকে আমরা যেটা কখনো চাইনি যে মা কেমন ছেলেকে হত্যা করে, এটা কিভাবে সম্ভব, আমরা এটা কখনোই মেনে নিতে পারিনি। অবশেষে সেই সত্যটা উন্মোচিত হয়েছে, এই জন্য আইন শৃঙ্খলা বাহিনীকে ধন্যবাদ এবং এই খুনের সাথে যারা জড়িত আছে তাদেরকে কঠোর শাস্তি কামনা করছি। এই হত্যার সঙ্গে যারা জড়িত আছে তাদের কঠোর কঠোর শাস্তি কামনা করছি এবং এই হত্যার দায়ে ছেলেকে গ্রেপ্তার করা হয়েছে, এই ছেলের দ্রুত জামিন কামনা করছি, তাকে দ্রুত মুক্তি দেওয়া হোক, যেহেতু ছেলে একদিকে ছেলের হৃদয় ভেঙে গেছে, মাকে হত্যা করা হয়েছে, একদিকে ছেলে জেলখানাকে পুলিশে নিয়ে ধরে নিয়ে গেছে, যা সারা জাতির কাছে তাকে কলঙ্কিত করা হয়েছে যে সে মাকে হত্যা করেছে। আমরা দ্রুত তার মনের অবস্থাটা কি হতে পারে আপনারা বুঝতেই পারতেছেন। আমরা তার দ্রুত মুক্তি কামনা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে কোনো একটি বিষয় নিয়ে আলোচনা করা হবে। আসসালামু আলাইকুম।